বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের চতুর্থ কবিতা বা গানটি হলো এই বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। এই কবিতাটির বা সঙ্গীতটির পুরো আলোচনা করার চেষ্টা করব আমি। তার পূর্বে একটা ছোট্ট গল্প করি। শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণের মধ্যেকার এই গল্পটির স্থান কোথায়? পঞ্চবটী বনে। যখন লক্ষ্মণ তার দাদা রামচন্দ্রের পথ অনুসরণ করে সে অরণ্যের মধ্যে চলে এসেছে, তখন লক্ষ্মণ তাকে জিজ্ঞাসা করছে, দাদা, পিতা দশরথ এটা কি ঠিক করলেন? মাতা কৈকেয়ী এই কাজটিকে ঠিক করলেন? ভরত এই কাজটিকে ঠিক করলেন? আমাদের কি উচিত নয় তাদেরকে যোগ্য উত্তর দেওয়া, তাদের অন্যায়ের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করা? এটা কি আমাদের কর্তব্য নয়? তখন রামচন্দ্র আমাদের প্রভু, আমাদের মানবত্মার একেবারে প্রকৃষ্ট শিক্ষক, মানব জাতির শিক্ষক, সেই রামচন্দ্র তাকে বোঝাচ্ছেন যে দেখো, আমাদের বিধাতা আমাদের জন্য কিছু না কিছু একটা রেখেছেন, কিছু না কিছু নির্ধারিত করে রেখেছেন, সেই পথে আমাদের চলা উচিত। কারণ আমরা ভবিষ্যৎ দেখতে পাই না, ভবিষ্যতে কি ঘটবে, কেন ঘটছে আমাদের সাথে বর্তমানে, এই সব কিছু আমরা বুঝতে পারি না বর্তমানে দাঁড়িয়ে। সেটা তুমি কখন বুঝতে পারবে? যখন তুমি বর্তমানে দাঁড়িয়ে পেছনে ঘটে যাওয়া কোনো বিষয়কে চর্চা করবা, তাহলে বুঝতে পারবা যে পূর্বাপর কার্যকারণ একটা সম্পর্ক আছে। তাই বিধাতার কাজের উপরে কখনোই সন্দেহ করা উচিত নয়। তবে হ্যাঁ, কখনো কখনো বিধাতা আমাদেরকে দুঃখ দেয়, কখনো কখনো সুখ। দুঃখ দেয় আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য, আর সুখ দেয় আমাদেরকে পরীক্ষা করার জন্য, মানবতার পরীক্ষা। এখান থেকে আমরা একটা বুঝতে পারলাম জিনিস, যে আমাদের জীবন কখনোই শুধুমাত্র সুখ অথবা কখনোই শুধুমাত্র দুঃখ দিয়ে পরিপূর্ণ নয়। মেঘের পরে সূর্য মামা কিন্তু আছে, অর্থাৎ সুখ দুঃখ নেই আমাদের জীবন। আমরা যত বড় হচ্ছি, দিন দিন আমাদের সাথে এই সুখ দুঃখগুলোও বড় হচ্ছে। হোক না, যতবার আসুক এই জোয়ার ভাটা সুখ দুঃখের, ততবার আমরা মানিয়ে গুছিয়ে নেব। আমরা আমাদের জীবনের সাথে, জীবনে চলার পথে যখনই বাধা বিপত্তি পাই, আমরা এতটা নিষ্ঠুর যে যখনই বাধা বিপত্তি পাই তখনই বলি, ঈশ্বর আমার সাথেই কেন এমনটা করছেন। কিন্তু যখন আমরা সুখী হয়ে যাই তখন আর সেই ঈশ্বরকে ডাকি না। এতটাই আমরা নির্বোধ যে আমরা প্রত্যেকটা বেদনা থেকে মুক্তি পাওয়ার জন্য ঈশ্বরকে সবসময় ডাকি, হে ঈশ্বর, আমাকে এই সমস্যা থেকে বাঁচিয়ে দাও, এই বিপদ থেকে উদ্ধার করো। কিন্তু সব কিছু চাইতে চাইতে আমরা ভুলেই যাই, ঈশ্বরকেই চাওয়া হয়নি কখনো।
অর্থাৎ বিপদ থেকে উত্তীর্ণ হওয়ার জন্য নয়, বরং বিপদ দেখে যেন আমি ভয় না পাই সেটার জন্য প্রার্থনা করতে বলেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ তার এই কবিতার মধ্যে দিয়ে যেমনটা পূজা পর্যায়ে পাই আমরা, তেমনই আধ্যাত্মিকতা পাই। আমাদের আত্মবিশ্বাস, আত্মার শক্তি, আমাদের নিজস্ব শক্তি, এটাকে আমরা উপেক্ষা করে সব সময় অন্য কারো উপর দিয়ে বা অন্য কারো উপরে আমরা নির্ভরশীল হয়ে থাকতে চেষ্টা করি। আমরা পরজীবী, আমরা ব্যঞ্জন বর্ণের মতো বাঁচার চেষ্টা করি। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই বিষয়টিকেই কিন্তু অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে মানুষ তো অমৃতস্য পুত্রা, উপনিষদে আছে মানুষ হচ্ছে অমৃতের পুত্র। সে চাইলে কি না করতে পারে তার আত্মশক্তি দিয়ে। তাই প্রতি মুহূর্তেই আমাদের উচিত নিজেদের মানসিক দৃঢ়তা বৃদ্ধি করা, মানসিক নিষ্ঠা, জেদ এবং আকাঙ্ক্ষা শক্তি দিয়ে, ভীষণ পরিশ্রম দিয়ে, সততা দিয়ে আমরা চাইলে আমাদের জীবনে আসা প্রত্যেকটা বিপদকে জয় করতে পারি। আমরা আমাদের মৃত্যুকে পর্যন্ত জয় করতে পারি। মৃত্যু তো শরীরের হয়, কিন্তু চেতনার মৃত্যু, আত্মার মৃত্যু সে তো হয় না, সেটা তো অক্ষয়, অমর, অনন্ত। তাহলে আমরা মৃত্যুকেও জয় করতে পারি নিজেদের কর্ম দিয়ে। কিন্তু সেই কর্ম করার পথে আমাদেরকে বারবার হোঁচট খেতে হবে, সেটাই স্বাভাবিক। যতবার আমরা হোঁচট খাবো ততবারই আমাদের কাছে দুটো পথ খুলে যাবে। এক, আমাকে পুনরায় উঠে দাঁড়াতে হবে, নিজের আত্মশক্তিতে বলিয়ান হয়ে সংগ্রাম করতে হবে, এই বিপদের মুখোমুখি দাঁড়াতে হবে আর বিপদকে জয় করতে হবে। অথবা আরও একটা পথ, ঈশ্বর ঈশ্বর করব, আর ঈশ্বর কিছুতেই আমাদেরকে সাহায্য করবেন না। কারণ ঈশ্বর তো আমাদেরকে সৃষ্টি করেছেন, তার তো লীলাটাই এটা যে আমরা তার তৈরি করা সৃষ্টি, এই যে সুন্দর সৃষ্টি, তার মধ্যে সে খেলা করব, তার সুন্দর সৃষ্টিকে আরও সুন্দর, আরও বিকশিত করে তুলব। কিন্তু আমরা এখানে এসে প্রতি মুহূর্তে তাকে ডাকছি, আর এতটাই আমরা নিষ্ঠুর হয়ে যাচ্ছি, যখনই আমাদের দুঃখ হচ্ছে তখনই তাকে আমরা স্মরণ করছি, অথবা তাকে গালাগালি করছি, তাকে অপমান করছি, তাকে অস্বীকার করছি। আর যখনই ভালো দিন আসে তখন আমরা মনে করি সব তো আমরাই করলাম। আশ্চর্য! রবীন্দ্রনাথ ঠাকুর এইখানে এসে আমাদেরকে থামিয়ে দিয়েছেন, বলেছেন যে বিপদে আমাকে রক্ষা করুক, ঈশ্বরের কাছে এই ধরনের প্রার্থনা করিও না কখনো, বরং প্রার্থনা করো ঈশ্বর যেন আমাদেরকে শক্তি দেয় যে এই বিপদকে, এই কষ্টকে, এই দুঃখ ভোগকে আমরা যেন বহন করতে পারি, কখনো ভয় না পাই। এই আশীর্বাদটুকু ঈশ্বর করুক আমাদেরকে। সুখ আর দুঃখ এ তো একটি নদীর দুই পার।
একদিকে সুখ আর একদিকে দুঃখ, মাঝের নদীটা হচ্ছে জীবন। তো জীবন আছে যখন ততক্ষণ সুখ দুঃখ দুটোই আছে। যখনই দুটো পার এক হয়ে যাবে বুঝবে সেই নদী শুকিয়ে গেছে, অর্থাৎ আমরাই আর বেঁচে নেই। যতক্ষণ এই ভবজীবন ততক্ষণ আমাদেরকে সংগ্রাম করতেই হবে বাঁচার জন্য, এবং কোথাও যেন মানুষ হয়ে ওঠার জন্য আমাদেরকে সংগ্রামটা করতে হবে। তাই দুঃখের ছোবল থেকে নিজেকে রক্ষা না করে দুঃখের ছোবলের সামনে দাঁড়িয়ে দুঃখকে জয় করতে হবে। হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, নজরুল কেন বলেছিলেন? দারিদ্রতা, অভাব, দুঃখ এই সমস্ত কিছু আমাদেরকে ছোট করে না, আমাদেরকে বড় হতে সাহায্য করে। আমাদের ভেতরে সুপ্ত থাকা যে সৃজনী শক্তি, মানবিক শক্তি, সেই গুণগুলোকে তা প্রস্ফুটিত করে দেয়। আমরা আমাদেরকে চিনতে পারি, আমাদের শক্তি সম্বন্ধে আমাদের একটা ধারণা তৈরি হয়, উদ্দীপনা তৈরি হয়, এবং আমরা আত্মশক্তিতে, নিজের শক্তিতে মোকাবিলা করার চেষ্টা করি অন্যায়ের বা বিপদের। তাই হতাশা নয়, নৈরাশ্য নয়, দীনতা নয়, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রার্থনা হওয়া উচিত যে আমাদের লক্ষ্য অর্জনের পথ থেকে আমরা যেন কখনো সরে না যাই, কখনো ভয় না পাই। তাই জন্যই কবি লিখছেন, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। অর্থাৎ মোরে মানে আমাকে, বিপদে আমাকে রক্ষা করো, এটা আমার কখনো প্রার্থনা যেন না হয় ঈশ্বর। হে ঈশ্বর, বিপদে আমি না যেন করি ভয়, আমি যেন কখনো বিপদে ভয় না পেয়ে যাই। যখনই বিপদ আসছে মানুষের জীবনে সে ভয় পাচ্ছে, আমি যেন ভয় না পাই। কবি এই কথাটি বলছেন ঈশ্বরের কাছে। আর কি বলছেন? বলছে দুঃখ তাপে, দুঃখকে এখানে উত্তাপের সাথে তুলনা করেছেন। আমাদের জীবনে এরকম দুঃখ আসে, নৈরাশ্য আসে, আর আমাদের অন্ধকার জীবন বলে মনে হয় আমাদের, কিন্তু আমরা ভুলে যাই অন্ধকারের পরেও একটা সুন্দর সকাল আসতে পারে, যদি আমরা ধৈর্য ধরে একটু থেমে যাই বা সঠিকভাবে নিজের পথটাকে এগিয়ে নিয়ে যেতে শুরু করি। আমাদের চলাচলতা, আমাদের গতিময়তাকে থামিয়ে দিলে চলবে না। তাই তো কবি বলছেন, দুঃখ তাপে ব্যথিত চিতে, চিতে মানে হচ্ছে চিত্তে, অর্থাৎ হৃদয়ে। যখন আমরা দুঃখের তাপে দগ্ধ হই, যখন আমরা ব্যথা বেদনা অনুভব করি ভীষণভাবে নিজেদের হৃদয়ে, নিজের চিত্তে, সেই সময় ঈশ্বর স্বয়ং এসে নাইবা দিল আমাকে সান্ত্বনা, তাতে কি হয়েছে? আমাকে নাইবা কেউ সান্ত্বনা দিল। ঈশ্বর মিনিং এখানে অন্য কোনো ব্যক্তি, কারণ প্রত্যেকের মধ্যেই তো ঈশ্বর রয়েছেন। ঈশ্বরের সৃষ্টি সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড, আর এই দেহভাণ্ডের মধ্যেই রয়েছে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড। তাহলে আমাদের ঈশ্বর আমাদেরকে যদি দুঃখের মুহূর্তে, বেদনার মুহূর্তে, হতাশার মুহূর্তে এসে সান্ত্বনা নাও দেয়, কোনো ব্যক্তি যদি আমাদের পাশে এসে নাও দাঁড়ায়, তাহলেই আমরা দুঃখে যেন করিতে পারি ভয়। এই দুঃখটিকে যেন আমরা জয় করতে পারি, দুঃখকে দেখে ভয় যেন না পেয়ে যায়, দুঃখের সাথে যেন মোকাবিলা করতে পারি, এই আশীর্বাদ, এই শক্তিটুকু কবি চেয়েছেন। আর কি বলছেন? সহায় মোর না যদি জুটে।
আমার কেউ যদি আমাকে সহযোগিতা না করে, সহায়তা না করে, যদি আমার না জুটে, আমার কপালে যদি এমন কেউ না জোটে যে সে আমাকে সহযোগিতা করলো, আর নিজের বল না যেন টুটে, তবু যেন আমি নিজে ভেঙে না পড়ি, নিজের শক্তি, নিজের বল যেন কখনো টুটে না যায়, ভেঙে না যায়। সংসারেতে ঘটিলে ক্ষতি, আর যদি আমার সংসারে কখনো ক্ষতি হয়, কখনো বিপদ ঘটে, তাহলেও যদি আমি লোভিলে শুধু বঞ্চনা, আর আমি যদি শুধুমাত্র লাভ করি বঞ্চনা। বঞ্চনা কি? এই যে বঞ্চিত হয়ে যাওয়া, লাঞ্ছনা সহ্য করা, অপমান সহ্য করা। আমরা যতক্ষণ বেঁচে আছি, তোমরা তো জানো মহাদেব শিবের কথা, তিনি বিষ পান করেছিলেন, তাই জন্য নীলকণ্ঠ হয়েছিলেন। আসলে সেটা একটা রূপক কথা, আসলে এইরকম কিছু না যে সমুদ্র মন্থন হলো আর সেখান থেকে বিষ গরল উঠলো আর সেটা হলাহলটাকে পান করে নিলেন শিব ঠাকুর। না, আসলে এই সমুদ্র প্রত্যেকটি মানুষের মধ্যে আছে, হৃদয় সমুদ্র। সেই হৃদয় সমুদ্রকে মন্থন করতে হয়। সেই মন্থন করতে গেলে প্রথমেই ওঠে বিষ, লোকলজ্জা, লোকভয়, লোকনিন্দা, এই জিনিসগুলো আমাদেরকে এগোতে দেয় না। যখনই আমরা এগোতে শুরু করি, ধীরে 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 কখনো ঘোড়ার মতো ছুটতে শুরু করি, কখনো হাতির মতো সম্মান পাই, কখনো ফুলের মতো বা পারিজাতের মতো সুগন্ধ সৌরভ ছড়িয়ে দেয় আমাদের চরিত্র। ঠিক এই রকমই বিষয়টা রয়েছে, রূপক বিষয়, যে আমরা প্রত্যেকটা দিন গরল পান করছি, বিষ পান করছি, তবু বেঁচে আছি। তাই তিনি বলছেন, ব্যথা বেদনা পেলেও কেউ যদি আমার সহায় নাও হয়, তাহলে যেন আমার বলটা টুটে না যায়। আর আমি সংসারে যদি কেবলই আমার কারণে ক্ষতি হয়, সংসারেতে ঘটিলে ক্ষতি, যদি ক্ষতি হয়ে যায়, লোভিলে শুধু বঞ্চনা, আমি যদি লাভ করি কেবল বঞ্চনা, মানুষের ঘৃণা, তবুও নিজের মনে না যেন মানিক হয়, নিজের মনে মনে নিজেকে যেন ছোট না করে দিই, নিজের কাছে হীন না হয়ে যায়, নিজের মানসিক শক্তি বা ভারসাম্য যেন ভেঙে না যায়, আমি যেন ক্ষয় না হয়ে যাই মন থেকে। একটা কথা আছে, ততক্ষণ তুমি পরাজিত নও যতক্ষণ তুমি তোমার মন থেকে স্বীকার করে নিচ্ছ পরাজয়। অর্থাৎ বাহিরের পরাজয় পরাজয় নয়, যতক্ষণ তুমি নিজে থেকে স্বীকার করে নিচ্ছ পরাজয়, তখনই তুমি হলে পরাজিত। আবার কবিতায় দ্বিতীয় স্তবকে চলে যাচ্ছেন কবি। তিনি বলছেন, আমারে তুমি করিবে ত্রাণ। ত্রাণ মানে বাঁচানো, ঠিক আছে, পরিত্রাণ করে দেওয়া। কবি বলছেন ঈশ্বরের প্রতি, হে ঈশ্বর, তুমি আমাকে ত্রাণ করবে, আমাকে বাঁচাবে, এ নহে মোর প্রার্থনা। আমি এটা কখনোই তোমার কাছে আকাঙ্ক্ষা করি না বা কাঙ্ক্ষিত বস্তু নয় আমার কাছে। আমার প্রার্থনীয় কখনোই নয় যে তুমি আমাকে এসে বাঁচাও, আমাকে ত্রাণ করো, আমাকে পরিত্রাণ করো, এই নহে মোর প্রার্থনা। তরিতে পারি, তরিতে মানে আমি উঠে দাঁড়াতে পারি, আমি উত্তীর্ণ হতে পারি, এই বিপদকে কাটিয়ে উঠতে পারি। তরিতে পারি শকতি যেন রয়। এই শকতি শব্দটা সে শক্তি থেকে, শক্তি তার থেকে আসলে শকতি।
এখানে মধ্য স্বরাগম বা স্বরভক্তি বা বিপ্রকর্ষ হয়েছে ধ্বনি পরিবর্তনের নিয়ম অনুসারে। কেমন? তাহলে তিনি কি বলছেন যে এই জীবন যুদ্ধে কখনো যেন আমি হার স্বীকার করে এটা না বলি, হে ঈশ্বর আমাকে তুমি বাঁচাও, আমাকে তুমি রক্ষা করো, আমাকে ত্রাণ করো, এই প্রার্থনা আমি কখনো করতে চাই না। আমি শুধু তোমার কাছে প্রার্থনা করতে চাই, আমি কামনা করি একটাই বিষয়, যে আমি তরিতে পারি, যেন আমি যেন উঠে দাঁড়াতে পারি, এই সাহসটা, এই শক্তিটা যেন আমার মধ্যে সবসময় থাকে, আমি যেন কখনো হার না স্বীকার করি। আমার ভার লাঘব করি। আমরা কি করি বলতো? প্রতি মুহূর্তে না, যখনই কোনো সমস্যা আছে তখনই আমরা অজুহাত দিয়ে নিজেকে বাঁচাই আর অন্যের উপরে দোষটা চাপিয়ে দিই। অথবা যখনই কোনো একটু কঠিন কাজ আসে তখনই আমি কারো না কারো সাহায্য চাই, সহযোগিতা চাই। নিজের চেষ্টা, নিজের যে কৌতূহল, নিজের যে ক্ষমতা, সেটাকে প্রদর্শন করার আমরা চেষ্টাই করি না। নিজের কৌতূহল পরিত্রাণ বা কৌতূহলকে সমাধান করব যে আমরা, এরকম কোনো চেষ্টা বা সৃজনশীল কাজ আমি করতেই চাই না আমরা। এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় মানবতার পথে বাধা, যে আমরা নিজেকে অস্বীকার করছি, নিজের প্রতি আমাদের কোনো রকম কোনো সংবরণ নেই এবং সত্যি সত্যি কথা বলতে গেলে আমরা নিজেদেরকে বিশ্বাসই করি না। ফলে প্রথম চাই আত্মসংযম, নিজের মধ্যে সংযম চাই, ধৈর্য চাই, নিষ্ঠা চাই, পবিত্রতা চাই এবং তারপরে সাহস আর শক্তি চাই উঠে দাঁড়ানোর মতো। নিজের উপর ভরসা করে, নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর করে নিজের আত্মশক্তির ক্ষমতাতে পুনরায় উঠে দাঁড়াতে হবে। আর বলতে হবে আমার ভার লাঘব করব। লাঘব মানে কমানো। আমার ভার, আমার যে ওজনটা, আমার যে এত উত্তাপ, এত যে চাপ, এই বিপদের যে ভার, সেটা আমি কম করার চেষ্টা করব। এই সময়টাতে তুমি নাইবা দিলে সান্ত্বনা, মানে আমি কাউকে বলবো, কেউ আমাকে সান্ত্বনা দেবে, তারপরে আমার দুঃখটা কমবে, বিপদটা কমবে, এইরকম ব্যাপারটা নেই। কবি বলছেন আমার ভার লাঘব করি, নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়, আমি যেন এই দুঃখকে বহন করতে পারি। কখনো একটা কথা আছে যে এই যে আমাদের জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটা একটা আমরা নাটক করছি, একটা অভিনয় হচ্ছে, আমরা প্রত্যেকে অ্যাক্টার, এবং এই জীবনটা হচ্ছে, সময়টা হচ্ছে একটা স্টেজ, কেমন? তো জীবন যুদ্ধে অভিনয়টার শেষমেশ তোমাকে শেষ করতে হবে, কিন্তু যতক্ষণ অভিনয় চলছে স্টেজ থেকে তোমার নামা যাবে না। অর্থাৎ নিজের উপরে বিশ্বাস ভরসা হারিয়ে অন্যের সহযোগিতা নিয়ে কেবলমাত্র নিজের জীবনকে মুখ ভেঙচে এগিয়ে যাওয়ার চেয়ে অনেক বড় সম্মানজনক হলো পরিশ্রম করে, চেষ্টা করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা।
এতে কষ্ট আছে, বিপদ আছে, কান্না আছে, দুঃখ আছে, কিন্তু তবু আত্মসম্মান আছে। এটার থেকে বড় আর কিছু নেই। আত্মসম্মান থাকতে হবে নিজের প্রতি। তখনই আমরা বলতে পারবো যে আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে, এবার কবি দারুণ একটা কথা বলছেন। আমি প্রথমেই আলোচনার সূত্রপাতেই আমি বলেছিলাম যে যখন আমাদের ভালো সময় আসে তখন আমরা ঈশ্বরের কথা ভুলে যাই, আর যখন খারাপ সময় আসে তখন ঈশ্বরের উপর থেকে আমরা ভরসা হারিয়ে ফেলি। ঠিক তেমনই বলছেন তিনি উল্টো কথাটা। তিনি বলছেন নম্র শিরে, নম্র মানে নিচু হয়ে যাওয়া, মানে সম্মানজনক, শির মানে মাথা, মাথা যখন তুমি নিচু করে দাও, সম্মান সামনে যে আছে তার প্রতি শ্রদ্ধায় সম্মানে যখন তোমার মস্তক নিচু হয়ে যাচ্ছে, সেই বিষয়টি। নম্র শিরে সুখের দিনে, যখন আমার দিন আসলো সুখের দিন, তখন যেন আমি বেশি উত্তেজিত না হয়ে যাই, আনন্দিত না হয়ে যাই, উল্লাসে আমি ভুলেই গেলাম যে আমি বিপদের দিনে যাকে গালাগালি করেছিলাম সেই হয়তো আমাকে আজকে সুখের দিন দিয়েছে, তাই আমরা ভুলে যাই। তাই কবি বলছেন যে নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। আহ, কি চমৎকার কথা বলছেন যে নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। ঈশ্বরের মুখ তিনি খুঁজতে চাইছেন সুখের দিনগুলোতে। আর বাকি থাকলো দুঃখের দিন, তাহলে কি বলছেন? দুঃখের রাতে নিখিল ধরা। বলছে দুঃখের যখন রাত আসবে আমার কাছে, তখন এই নিখিল বিশ্বভুবন, ধরা মানে পৃথিবী, পুরো নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, আমাকে বঞ্চিত করে দেয় সব সুখ থেকে, সব আনন্দ থেকে, আমাকে তাড়িয়ে দেয়, আমার কিচ্ছুটি ভালো লাগে না, জীবনযুদ্ধে হেরে যাওয়ার ইচ্ছা হয় বড্ড, মনে হয় যেন আমি পরাজিত এক সৈনিক হয়ে গেছি। তোমারে যেন না করি সংশয়, সেদিনও যেন আমি তোমাকে সংশয় না করি, সন্দেহ না করি। আমরা যে বলি যে হে ঈশ্বর তুমি নাই, তুমি নাই, না হলে আমার সাথে এমন অন্যায়টা কেন ঘটলো, সেই দিনটাতে যেন আমি তোমার উপর থেকে ভরসা না সরিয়ে ফেলি। তাই কবি ভরপুর আধ্যাত্মিকতার মধ্যে দাঁড়িয়ে থেকে কিন্তু এই কবিতাটি রচনা করেছেন, তাতে কোনো সন্দেহ নেই। কবিতাটির মর্মবস্তু হচ্ছে একটাই, যে আমাদের এই জীবন নদীতে জোয়ার ভাটা, সুখ দুঃখের জোয়ার ভাটা লেগেই আছে। এখান থেকে উত্তীর্ণ হওয়ার একটাই উপায়, নিজেকে শক্তিমান করা আত্মশক্তিতে। মানসিক শক্তিটাই হচ্ছে প্রকৃত শক্তি। দৈহিক শক্তির চেয়ে অনেক বেশি প্রয়োজন মানসিক শক্তি। এটা আমরা বিভিন্ন উপন্যাসে, বিভিন্ন গল্পে তোমরাও পড়েছ, আমিও পড়েছি, অনেক গল্পে আছে। কোনি গল্পে দেখবা, কোনি উপন্যাসে, ক্লাস 10-এর যে কোনি উপন্যাস ছিল সেইখানে দেখবে একই বিষয়, যে মেয়েটি গঙ্গায় সাঁতার কাটতে গিয়ে হেরে গেছিল, যে মেয়েটি পরিবারের বিপদ আসার ফলে কেঁদে ফেলেছিল, সেই মেয়েটি সেরা জায়গাটি ধারণ করেছে বা তার মাথায় স্থান পেয়েছে সেরা সম্মান।
কি করে সম্ভব? জেদ, আত্মশক্তিতে বলীয়ান হয়ে উঠতে হবে। কবি তাই তো বলছেন যে হে ঈশ্বর, আমি যেন তোমাকে বিপদের সময় অবশ্যই স্মরণ করি, কিন্তু বিপদের সময় যেন আমি তোমাকে স্মরণ না করি যে তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো, বরং আমি তোমাকে এই কারণে স্মরণ করব যে আমি বিপদ দেখে যেন ভয় না পাই, সেই উৎসাহ, সেই আনন্দ, সেই শক্তিটা আমাকে দিও শুধুমাত্র, তাহলেই হবে। এইভাবে করে আমরা রবীন্দ্রনাথের কবিতাগুলোকে মোটামুটিভাবে বিশ্লেষণ করতে পারি। আমি আমার মতো করে বিশ্লেষণ করলাম, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এক একজনের এক এক রকম মতামত হবে, তা স্বাভাবিক, সেটা হওয়াই উচিত, ঠিক আছে। কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও জানিয়ে দিও, কারণ রবীন্দ্রনাথকে বিবেচনা করে বা বিশ্লেষণ করে কোনো একটা অর্থে তার কবিতা বা গানকে দাঁড় করানো আমার মতো সামান্য নগণ্য মানুষের পক্ষে খুব কঠিন কাজ। তবু আমি আমার মতো করে চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থেকো সবাই।